আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তাজভিদের নিয়ম কানুন শেষ করার পরে সূরার মশক, আদিয়া সালাতের মশক, পরবর্তী সূরার মশক আজকে আমাদের সূরা ইখলাস এবং আমাদের আলোচ্য বিষয় হলো জানাজা দোয়া। মাইয়েত যদি বালেক পুরুষ বা মহিলা হয় কোন দোয়া পড়তে হয়। তো আমরা সূরা ইখলাসটা আগে শেষ করে নেই, তেলাওয়াত করে নেই, এর পরবর্তীতে আমরা জানাজার দোয়া ইনশাআল্লাহ আমরা মশক করব অর্থ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ইখলাস মাক্কিয়া। ইখলাস, ইখলাসি বলা যাবে না, ইখলাসি মাক্কিয়া। ওয়া হিয়া আরবাউ আয়াতিন, এটা হলো চার আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। শেষে সবগুলা শেষে কলকলা। কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে এখানের মধ্যে দেখেন তীর চিহ্ন দিয়ে ওইদিকে একটা জিনিস দেখাইছে, তো এটা আমরা একটু পরে বুঝবো, পড়বো। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ শব্দ ফোর হবে, আল্লাহ তাআলার নামের আগে জবর আসছে। আমরা জানি আল্লাহ তাআলার নামের আগে জবর বা পেশ আসলে মোটা করে পড়তে আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হয়, হ্যাঁ, এখানের মধ্যে অনেকে লামি ইয়ালিদ বলবে, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়া ওয়া লাম ইউলাদ। লামি, মি বললে মিমের মধ্যে জের হয়ে যাবে। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমরা জানি জজমের উচ্চারণ একত্রে একবার উচ্চারণ হয়, জজমালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার উচ্চারণ হবে। তো লামি যদি বলি তাহলে তো একত্রে একবার উচ্চারণ হলো না, মিমের মধ্যে জের হয়ে গেল। এই জন্য বলতে হবে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ঠিক এখানের মধ্যে এরকম ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়া বলা যাবে না, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর যেটা বলতে চাইছিলাম যে ওইখানের মধ্যে দেখেন একটা ই দেওয়া, তীর চিহ্ন দেওয়া, দেখছেন তীর চিহ্ন দেওয়া একটা। তো এখানের মধ্যে একটা কথা আছে, সে কথাটা আমি আপনাদেরকে বুঝাই দিই। এখানের মধ্যে বলছে, উর্দুতে লেখছে আর কি, ওয়াকফ না করনা হো তো আহাদু, হ্যাঁ আহাদু নিল্লাহু পড়হে। হুম, কি বলছে? যদি ওয়াকফ না করনা হো, যদি ওয়াকফ না করো তাহলে পড়তে হবে কি আহাদু নিল্লাহু সামাদ। মানে এখানে মধ্যে এই আলিফের নিচে একটা একটা নুন, এটাকে নুনে কুতনি বলা হয়, যেটা আমরা ওই আজানের মশকের মধ্যে আমরা পড়ে আসছি। হ্যাঁ, আজানের ইয়ার মধ্যে, আজানের দোয়ার মশকের মধ্যে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান নীল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা, মনে আছে সবার হয়তো। তো এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে পড়তে হবে কি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আর যদি ওয়াকফ না কর না হো, যদি ওয়াকফ আমরা না করি তাহলে আমাদের এখানের মধ্যে একটা নুনে কুতনি দিতে হবে, তাহলে এইভাবে পড়তে হবে। এখানে নুনে কুতনি সবসময় থাকে, এখানে দেয়নি আর কি, তো এইভাবে হবে আর কি, কুল হুয়াল্লাহু আহাদু নিল্লাহুস সামাদ, আহাদু এক পেশ, এরপরে নিল্লাহুস সামাদ, আলিফের জবরটা আর পড়তে হবে না আর কি তখন। তো আমরা ওয়াকফ করেও পড়তে পারি, আর যখন মিলায় পড়বো তখন এই নুনে কুতনিটা পড়বো। আশা করি সবার বুঝে আসছে। এরপরে যেহেতু আমাদের এটা আজকে সর্বশেষ সূরা, এখানে আমরা একটু এজরা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, এটা হলো জজমের কায়দা। জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার উচ্চারণ হয়। হু হরকতের কায়দা, ওয়াল আল্লাহ শব্দ, ওয়াল এটা হলো তাসদিদের কায়দা, এবং ল আল্লাহ শব্দ ফোরের কায়দা, কারণ আল্লাহ তাআলার নামের আগে জবর আসছে। হু হরকতের কায়দা, আ হরকতের কায়দা, হা হরকতের কায়দা, দুন এটা হলো তানভিনের কায়দা। তো অক্ফ করলে এটার মধ্যে জজম হয়ে যাবে, তো জজমওয়ালা জজম হয়ে গেলে এটা কলকলা হবে, যেহেতু দাল কলকলা হরফ। আল এটা তাসদিদের কায়দা, ল আল্লাহ শব্দ ফোরের কায়দা, হ্যাঁ আল্লাহ শব্দ এটা লামটা ল হবে আল্লাহ তাআলার নামের আগে জবর আসার কারণে। হুস তাসদিদ কায়দা, স হরকতের কায়দা, মা হরকতের কায়দা, দু হরকতের কায়দা, অক্ফ করলে কলকলা হবে। সমাদ লাম এটা মিম সাকিনের ইজহার, অর্থাৎ মিম সাকিনের পরে বা মিম আসে নাই, যার কারণে মিম এটা গুণা হবে না। ইয়া হরকতের কায়দা, লি লিদ কলকলা, জজমের কায়দা আবার কলকলা ও হরকতের কায়দা, লাম মিম সাকিনের ইজহার গুন্না হবে না। ইউ মাদের হরফ পেশে বাম পাশে জজমালা ওয়াও আসছে, লাদ কলকলা ওয়া হরকতের কায়দা, লাম মিম সাকিনের ইজহার, ওখানে মিম সাকিনটা গুন্না হবে না, মিম সাকিনের পরে বা মিম কোনোটা আসে নাই, এবং জজমের কায়দা বলা যায়। ইয়া হরকতের কায়দা, কুল এটা হলো নুন সাকিন। দেখেন নুন সাকিন, এখানে মধ্যে দুইটা কথা, একটা কথা হলো জজম আর তাসদিদ একসাথে আসলে জজমটা পড়তে হয় না, হ্যাঁ। এরপর আরেকটা কথা হলো নুন সাকিনের পরে ইদগামে বেলা গুণ হরফ লাম আসছে, এজন্য গুন্না হবে না। কুল লা হরকতের কায়দা, হু মাদের হারাকাত, মাদের হারাকাত খাড়া জবর খাড়া দিয়ে উল্টা পেশকে মাদের হারাকাত বলে, মাদের হারাকাতও একালিপ টেনে পড়তে হয়। হু হরকতের কায়দা, ফু হরকতের কায়দা, ওয়ান এটা হলো ইজহার। তানবিনের পরে কি আসছে? ইজহার হরফ হামজা আসছে, ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এখানের মধ্যে হামজা আসছে। আ হরকতের কায়দা, হা হরকতের কায়দা, দাল দুই পেশ দুন, তানবিন অফ হলে এটা জজম হবে, আহাদ কলকলা হবে। আল্লাহু আকবার। আশা করি সবার বুঝে আসছে। তো আমরা জানাজা দোয়া প্র্যাকটিস করতে ইনশাআল্লাহ আমরা সেখানে যাই। মাইয়্যেত বালেগ হলে এবং বালেগ
হুজুর, একটা কোশ্চেন হুজুর, এক মিনিট।
সেদিকে আমরা অগ্রসর হই। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমাদের জানাজার জানাজার দোয়া, মাইয়্যেত যদি বালেগ পুরুষ বা মহিলা হয় তখন আমাদেরকে এই দোয়াটা পড়তে হবে। নামাজে জানাজা অর্থাৎ জানাজার নামাজ। আল্লাহু আকবার। আমি কোথায় কোথায় থামি এটা খেয়াল করবেন। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাই ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। দুই ভাগে পড়বেন, হ্যাঁ, এটা এক ভাগে। এরপর আবার আল্লাহুম্মা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। এখানের মধ্যে আমি কয়েক জায়গায় থামছি, কিন্তু আপনারা পুরাটাই একসাথে, পুরাটাই একটা, হ্যাঁ পুরাটাই একটা, কিন্তু আপনারা যদি একসাথে পড়তে পারেন আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, হ্যাঁ বাকি আমি ইয়া করে বলে দিছি আর কি।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আবার বলছি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, এখানে একটা উল্টা পেশ আছে, হ্যাঁ, হু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তো এটা একটা, আমরা তো মনে করি যে এটা জানাজার সময় পড়তে হবে, এটা একটা মুনাজাত, হ্যাঁ। তো এটার মধ্যে মোটামুটি সব কথাই চলে আসছে। যেমন আল্লাহ হে আল্লাহ, আল্লাহুম্মা, এখানের মধ্যে যে এখানে অফ করি তখন আবার আলিফের মধ্যে জেদ দিয়ে পড়তে হবে, ইগফির। আচ্ছা, এটা আবার হলো লোগাতি বিষয়, আপনাদেরকে এখন এটা বলবো না। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, হে আল্লাহ আপনি আমাদের মধ্যে যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করেন। ওয়া মাইয়িতিনা, হে আল্লাহ আপনি আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করেন। ওয়া শাহিদিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছে, উপস্থিত আছে তাদেরকে ক্ষমা করেন। ওয়া গাইবিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা অনুপস্থিত আছে তাদেরকেও ক্ষমা করেন। ওয়া সগীরিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা ছোট আছে তাদেরকেও ক্ষমা করেন। ওয়া কাবীরিনা, এবং যারা বড় আছে তাদেরকেও ক্ষমা করেন। ওয়া যাকারিনা, এবং যারা পুরুষ আছে তাদেরকেও ক্ষমা করেন। ওয়া উনসানা, এবং যারা মহিলা আছে তাদেরকেও ক্ষমা করেন। হুম, সবার দোয়া করছে, জীবিত মৃত, উপস্থিত অনুপস্থিত, ছোট বড়, পুরুষ মহিলা, সবার জন্য দোয়া করলো। এরপর আবার দোয়া করতেছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, হে আল্লাহ আপনি আমাদেরকে জীবিত রাখেন, আমাদেরকে জীবিত রাখেন, ইসলামের উপরে জীবিত রাখেন। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, হে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দান করেন ঈমানের উপরে, আমাদেরকে মৃত্যু দান করেন, জীবিত রাখেন ইসলামের উপরে, মৃত্যু দান করেন আমাদেরকে ঈমানের উপরে। আল্লাহু আকবার। তাহলে এখানের মধ্যে এই শুধু একটা জিনিস আমাদের মনে রাখলে হবে, ওই যে এখানের মধ্যে একটা হু আছে, হ্যাঁ, এটা উল্টা পেশ আছে। আচ্ছা ঠিক আছে।
এবার এটা এটা কখন আমরা পড়বো? তো এই দোয়াটা আমরা পড়বো হলো প্রথম যখন তাকবীর দিবে, প্রথম প্রথম তাকবীরে যখন আপনি আপনি নামাজ পড়াচ্ছেন, প্রথম তাকবীর আল্লাহু আকবার, মাইয়িতকে সামনে রেখে প্রথমত আল্লাহু আকবার, আল্লাহু আকবার পরে পড়তে হবে সানা পড়তে হবে। সানা নামাজের মধ্যে যে সানাটা আমরা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। শুধু এখানের মধ্যে ওয়া যাল্লা সানাউকা এই শব্দটা বৃদ্ধি পাবে আর কি, হ্যাঁ, সানার মধ্যে। এরপরে আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর, হাত উঠানো যাবে না, হ্যাঁ, হাত বাঁধাই থাকবে। হাত উঠাতে হয় কোথায়? শুধু ঈদের নামাজে। আচ্ছা, তো দ্বিতীয় তাকবীর পরে এরপর নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ি, প্রতিদিন ক্লাসের শুরুতে যে দুরূদ শরীফটা পড়ি, এই দুরূদ শরীফ পড়তে হবে। এরপরে তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, এরপরে এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এরপর আল্লাহু আকবার, হ্যাঁ, এই চতুর্থ তাকবীর, চতুর্থ তাকবীর বলে এরপরে ডান দিকে সালাম, এরপর বাম দিকে সালাম, ব্যাস হয়ে গেছে। আল্লাহু আকবার। তো আমাদের মূল সারাংশ বিষয়টা, এই আমাদের তাজভিদের যে মূল সারাংশ বিষয়টা, সেটা হলো আমরা এখানের মধ্যে দুইটা জিনিস মনে রাখা, সেটা হলো এক হলো মাদ অর্থাৎ টান, আর হলো গুন্না। এই দুইটা জিনিসই আমাদের মূল তাজভিদের নিয়ম কানুন আমরা শেষ করলাম। বাকি আমরা শুরুর দিকে অনেক কিছু পড়ছি, জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, হ্যাঁ, এগুলো আমরা পড়ছি। তো এগুলার পরে আমাদের মূল যে আমাদের পরবর্তীতে আমরা পড়লাম, হ্যাঁ, গুন্না এবং টান। তো এই টান, এই দুইটা জিনিসকে দুইটা আমরা প্যাকেট করে দেই। তো প্রথম আমরা টানের বিষয়টাকে ক্লিয়ার করি। এক হলো একটা জিনিস মনে রাখলে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, জের, আমি শুধু বা দিয়ে দেখাই, এজন্য আপনারা মনে করবেন না যে বা দিয়েই শুধু হয়, বাকি উনত্রিশ হরফ দিয়েই হবে। এখানে মধ্যে আমি তা দিতে পারতাম, ফা দিতে পারতাম, নুন দিতে পারতাম, ইয়া দিতে পারতাম, দাল দিতে পারতাম, র দিতে পারতাম, সবগুলোই দেওয়া যায়। বাকি আমি বা দিয়ে দেখাই দেখাইতেছি আর কি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে পেশের বাম পাশে জজমালা ওয়াও।
এই তিনটে হলো মাদের হরফ। তো এই মাদের হরফটা এটা মনে রাখা আমাদের, এটা মনে রাখা আমাদের জন্য লাজিম। যেমন বা আলিফ জবর বা, বা ইয়াতে বি, বা ওয়া পেশ ভু, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা শুধু মাদের হরফ। বাকি এখানে মধ্যে যে বা, এখানের মধ্যে আরবি উনত্রিশ হরফের প্রত্যেকটা হরফেই হতে পারে। হ্যাঁ, এখানের মধ্যে র হতে পারে, র আলিফ জবর র, র ইয়া জের রি, র ওয়া পেশ রু, র রি রু। হ্যাঁ, আচ্ছা, তো এটার আবার সংক্ষিপ্ত রূপ হলো কি, এই মাদের হরফটা মনে রাখতে জন্য এই কারণে বলছি, এটা সংক্ষিপ্ত রূপ হলো কি, বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু। আচ্ছা, এবার আসি যে মাদের আলোচনাটাকে আমরা মোটামুটি শেষ করে দেই। মাদের আলোচনাটা কি? তো এই মাদের আলোচনাটা এই কখনো এক আলিফ টান হয়, কখনো তিন আলিফ টান হয়, কখনো চার আলিফ টান হয়। এই মাদের হরফটাই, হ্যাঁ, এই মাদের হরফ আমি দেখাই। হুম, এই মাদের হরফ তিনটি আর হলো এই খাড়া জবর, এই তিনটা, এই চারটা আমাদেরকে মনে রাখতে হবে। এই চারটাই কখনো তিন আলিফ টান হয়, কখনো কখনো এক আলিফ টান হয়, কখনো চার আলিফ টান হয়। এটা এবার সহজ পদ্ধতিটা মনে রাখার জন্য, নিয়ম কানুন মনে রাখতে যদি আপনাদের কষ্ট হয়, এটা শুধু একটু মনে রাখবেন যে এটার উপরে চার আলিফ টান থাকলে, এরকম যদি চার আলিফ একটা টান থাকে তাহলে চার আলিফ টান দিবেন তরবারির মতো থাকলে, আর এরকম মেসেঞ্জারের মতো যদি থাকে চিকন চিহ্ন, তাহলে এটাকে তিন আলিফ টান দিতে হয়। আচ্ছা, তাহলে এই মাদের হরফটা মনে রাখলেই আমাদের হবে। হ্যাঁ, তো এটা হলো, এটা হলো যাদের একটু মনে রাখতে একটু এই হয় তাদের জন্য শুধু একটু মনে রাখলেই হয়েছে। আর যারা চান একটু বিস্তারিত মনে রাখতে, তাহলে এখানের মধ্যে আপনার মনে এটাকে ভাগ করে ফেলবেন। একালিপ মাদটা হলো, একালিপ মাদটা আলাদা করবেন। একালিপ মাদ হলো কি কি, এক হলো মাদের হরফ, আবার হলো মাদের হারকাত, হ্যাঁ, আর হলো ওই মাদ্দে লিন, মাদ্দে লিন, ওই লিনের হরফের পর হরফে অক্ষ করলে মাদ্দে লিন। আচ্ছা, এরপর তিন আলিফ মাদটা দুই প্রকার, কি কি, ওই মাদ্দে মুনফাসিল আর হলো মাদ্দে আরজি। মাদের হরফের পর হরফে অক্ষ করলে, যেটা আমরা বললাম পঁচানব্বই পার্সেন্ট অক্ষই হলো কি, যেটা অক্ষ আমরা যেখানে গিয়ে থামি দাঁড়িয়ে, সেখানে অধিকাংশ অক্ষই হয় মাদের হরফের পরের হরফে। আর এরপর বাকিগুলা চার আলিফ টান হয়। সে চার আলিফ টানের বিষয়টা আমরা বলছিলাম যে হরফটা লিখতে একটি অক্ষর লাগে সেটাকে এক আলিফ পরিমাণ টান দেওয়া, যেটা একের অধিক সেটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়া, সেটা আমরা শুরুর দিকে পড়ছিলাম। এর পরবর্তীতে শুধু ওয়ালাদ-দাল্লিন, হ্যাঁ, আলিফ লাম মিম, এগুলার ব্যাপারে বলছিলাম যে হ্যাঁ এগুলা হলো ওই ইয়া শব্দের ব্যাপারে বলছিলাম যে এখানের মধ্যে চার আলিফ টান হয়, এই মাদের হরফের উপরেই চার আলিফ টান হয়। তো মাদের হরফটাই চার, আপনি যদি চার আলিফ টানের জায়গাতে এক আলিফ টান দেন অর্থ পরিবর্তন হবে না। তো এখন মূল সারাংশ কথা মনে রাখতে হবে, আমাদের মাদের হরফ মনে রাখতে হবে। এই মাদের হরফটা এই যে এ তিন, এই চারটা, হ্যাঁ, মূল সারাংশ কথা হলো এই চারটা আমাদের মনে রাখতে হবে। এই চারটাই কখনো তিন আলিফ টান হবে, কখনো এক আলিফ টান হবে, কখনো চার আলিফ টান হবে। আচ্ছা, এইগুলো আমাদের টানের বিষয়। এবার আসি গুন্নার বিষয়। গুন্নার বিষয়টা আমরা তিন ভাগে ভাগ করে নেই। এক, এক হরকতের বামে নুন ও মিমে তাসদিদ, হয়তো নুন আসবে হয়তো মিম আসবে। এই নুন আর মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। হরকতের বামে নুন আর মিম তাসদিদ হলেই গুন্না। হ্যাঁ, যেমন আন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এই এটা মনে রাখবো ছন্দ আকারে হরকতের বামে নুন ও মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এবার আসে দ্বিতীয় প্রকার। দ্বিতীয় প্রকার হলো নুন সাকিন এবং তানভিন। নুন সাকিন এবং তানভিন, দুই জবর দুই জের দুই পেশ। নুন সাকিন এবং তানভিন, এই নুন সাকিন এবং তানভিনের পরে যদি আমরা দেখি যে আটটি হরফ আসছে কিনা, আমরা দেখবো আটটি হরফ। এক হলো কি হামজা, হা, আইন, হা, গইন, খ, লগে আর দুটি হরফ র, লাম, সাথে আর দুইটি হরফ র, লাম। এই আটটি হরফ যদি থাকে তখন এই নুন সাকিন এবং তানভিনটা কি হয়ে যায়, তার গুন্নাটা রহিত হয়ে যায়, গুন্নাটা হয় না। তো এই আট হরফ ব্যতীত অন্য যেই কোনো হরফ আসুক আমরা নুন সাকিন এবং তানভিনকে কি করব, গুন্না করব। তো নুন সাকিন এবং তানভিনের পরে এই আট হরফ থাকলে আমরা শুধু গুন্না করব না, বাকি সব সময় নুন সাকিন এবং তানভিনকে গুন্না করব। এরপরে তৃতীয় নম্বর প্রকারে আসি। তৃতীয় নম্বর প্রকারটা হলো একেবারেই সীমিত ছোট্ট একটা কথা, সেটা হলো মিম সাকিন। সেটা হলো মিম, মিম সাকিন। তো মিম সাকিনের পরে যদি সহজভাবে মনে রাখার জন্য বলছিলাম মা বাবা, হ্যাঁ, মিমতে মা, মিম সাকিনের পর আরেকটা মিম, হ্যাঁ, মিম সাকিনের পর আরেকটা মিম, অথবা যদি বা আসে তখন মিম সাকিনটা কি হয়, গুন্না হয়। আর মিম সাকিনের পরে বা মিম কোনোটা আসলো না তো গুন্না হবে না, এটাকে মিম সাকিনের ইজহার বলা হয়। তাহলে গুন্নার বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে গেল। গুন্না তিন প্রকার। এক হলো হরকতের বামে নুন ও মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুন সাকিন এবং তানবিনের পরে ওই আট হরফ থাকলে গুন্না করবো না, বাকি সবসময় গুন্না করবো। মিম সাকিনের পরে বা মিম আসলে গুন্না করবো, বাকি কখনো গুন্না করবো না। এরপর মাদের আলোচনা করছিলাম, মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশে বাম পাশে জজমালা ওয়াও এবং খাড়া জবর, এই তিনটাকে আমরা, এই চারটাকে আমরা মনে রাখবো। এটাই এটাই কখনো এই চার আলিফ টান হবে, কখনো তিন আলিফ টান হবে, হ্যাঁ, কখনো এক আলিফ টান হবে।
এর পরবর্তীতে শব্দের মাঝখানে যদি আসে তখন আবার খাড়া খাড়া জের, উল্টা পেশ, এগুলো টান হবে আর কি। আচ্ছা, আশা করি আমাদের সব বিষয়টা সবার কাছে ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
Six,